নমস্কার বন্ধুরা, আমি তন্ময়, আর আজকে আমি চলে এসেছি ত্রিবেণী প্রয়াগে, যেখানে আমাদের বাংলার প্রয়াগ, যেখানে হচ্ছে গঙ্গা, যমুনা এবং সরস্বতী তিনটে একসাথে মিলিত হয়েছে। এখানে এখানে উপরটায় মন্দির আছে এবং এইখানে হচ্ছে সব শ্রাদ্ধকৃত কাজগুলো সব কিছু এইখানে হচ্ছে। আপনারা যদি কেউ এই সমস্ত কাজ এখানে এসে করাতে চান তো পারবেন। এখানে সবসময় অ্যাভেলেবেল ব্রাহ্মণ পণ্ডিত আছে, কোনো অসুবিধা নেই। এবং এই যে গঙ্গাটা দেখছেন, এর বিশেষত্ব কিছু মাহাত্ম্য আছে এবং এই জায়গাটারও কিছু মাহাত্ম্য আছে। এইখানে স্বয়ং সাধক বামাখ্যাপা এই ত্রিবেণীতে এসে সাধনা করতেন, এতই এই জায়গাটা পুণ্যস্থান। নমস্কার, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। নমস্কার।